ঘ্যাটকোল পাতা, কেউ খারকোল পাতাও বলে। আজকে এই পাতার বাটার রেসিপি করে দেখাবো তোমাদেরকে। এখন এই পাতাগুলো ভালো করে, ডাটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন কুচিয়ে নেব। গুলো পাতা এনেছিলাম, তাই দেখো ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। তোমরা এই পাতাগুলো দেখবে গ্রামের আনাচে কানাচে হয়ে থাকে, আর শহরের লোকরা বাজারে কিনতে পাবে, আটি হিসাবে বিক্রি হয় 10 টাকা 20 টাকা আটি হিসাবে। বসিয়ে তেল দিয়ে দিয়েছি, বেশ অনেকটা কালো জিরা ফোড়নে দিয়ে দেবো, রসুন, এই রসুনটাও দিয়ে দেবো। ঝাল নিজেদের মতো দেবে, লঙ্কার জায়গায় শুকনো লঙ্কাও দিতে পারো। আমি শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা দিলে আরও ভালো হয় খেতে। কুচিয়ে রেখেছি, এগুলো এবার দিয়ে দেবো। করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এই পাতাগুলো দেখো শিলনোড়ায় নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই শিলনোড়ায় বেটে এই ভর্তাটা খাবে, তাহলে খেয়ে দেখবে অসাধারণ হয়। আর শরীরের পক্ষে তো খুব উপকার, শরীরের যত ব্যথা বেদনা তোমাদের সব উধাও হয়ে যাবে। তোমরা যারা রসুন খাও না, তারা কিন্তু অবশ্যই রসুন ছাড়া কালো জিরা দিয়ে বেটে খেতে পারো, ওটাও খুব ভালো হয় খেতে। কি সুন্দর মিহি করে বেটে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই পাটায় বেটে খাবে, মিক্সচারে বাটলে কিন্তু পাটায় বাটার মতো স্বাদ কিন্তু পাবে না।